ঢাকা, সিলেট, চট্টগ্রামসহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বুধবার আঠাশে মে সন্ধ্যার দিকে এই ভূকম্পন অনুভূত হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আবহাওয়া, জলবায়ু ও দুর্যোগের প্রকৃত পূর্বাভাস পেতে শ্যামনগরের উপকূলীয় এলাকায় আবহাওয়া পর্যবেক্ষণাগার স্থাপনের দাবি তুলেছে স্থানীয়রা। তাদের প্রশ্ন, উপকূলের তথ্য দিতে না পারলে শহরে আবহাওয়া পর্যবেক্ষণাগার থেকে লাভ কী? ভারতের ট্রেন নদীয়ার গেদে থেকে ডালগাঁও স্টেশন পর্যন্ত যেতে বাংলাদেশের দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত রেলপথ ব্যবহার করতে চায়। ভারতীয় রেল বোর্ডের এ প্রস্তাব বাংলাদেশ রেলওয়ের কাছে তুলে ধরেছে ভারতীয় হাইকমিশন। র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুন অর রশিদ। তিনি বর্তমান মহাপরিচালক এম খুরশীদ হোসেনের স্থলাভিষিক্ত হবেন। আগামী পাঁচই জুন হারুন অর রশিদ তার দায়িত্ব বুঝে নেবেন। দ্য গার্ডিয়ান জানিয়েছে, মোসাদের সাবেক প্রধান আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটরকে একাধিক গোপন বৈঠকে হুমকি দিয়েছিলেন। তিনি যুদ্ধাপরাধের তদন্ত বন্ধের জন্য বেনসুদাকে চাপ দিয়ে আসছিলেন, কিন্তু বেনসুদা তারপরও তার কাজ চালিয়ে যান।